করেন, আমাদের কর্মচারীদেরকে রাস্তায় না নামিয়ে, রাজপথে না নামিয়ে আপনি ছয় তারিখের মধ্যে আপনি আমাদের পে স্কেল বাস্তবায়ন করে নেন এবং গেজেট পেশ করুন।
আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন এখন সংবাদ টোয়েন্টি ফোর, সাথে আছি আমি অহনা।
নরসিংদীতে সরকারি কর্মচারীদের কর্মবিরতি ও সমাবেশ। মোহাম্মদ নজরুল ইসলাম স্টাফ রিপোর্টারের পাঠানো তথ্য ভিডিওচিত্রে। আজ তেসরা ফেব্রুয়ারি দু ইংরেজি, আজ মঙ্গলবার। বাংলাদেশ মাধ্যমিক ও উচ্চশিক্ষা সরকারি কর্মচারী কল্যাণ পরিষদ শাখা, রেলওয়ে প্রকৌশল বিভাগ কর্মচারী অ্যাসোসিয়েশন শাখা, বাংলাদেশ সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশন নরসিংদী শাখার উদ্যোগে নবম জাতীয় পে স্কেল বাস্তবায়নের দাবিতে নরসিংদী জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে কর্মবিরতি ও সমাবেশ করা হয়। উক্ত কর্মবিরতি ও সমাবেশে বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানের কর্মচারীগণ বক্তব্য করেন। বক্তব্যে তারা মাননীয় প্রধান উপদেষ্টার কাছে আর্জি প্রকাশ করে বলেন, দিন দিন যেভাবে দ্রব্যমূল্য বৃদ্ধি পাচ্ছে, বেতনের টাকা দিয়ে আমরা আমাদের সংসার পরিচালনা করতে পারছি না, কষ্ট হচ্ছে। সকল দিক বিবেক বিবেচনা করে মাননীয় প্রধান উপদেষ্টাকে তাদের যৌক্তিক দাবি মেনে নেয়ার জন্যে আহ্বান জানান।
আপনারা জানেন এটা আমাদের প্রাণের দাবি, এটা আমাদের বেঁচে থাকার দাবি। এই দাবি আমি মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়কে বলবো, মাননীয় প্রধান উপদেষ্টা, আপনি আমাদের আমাদের দাবিগুলি মেনে নেন। আপনি দেখেছেন এই এই বাংলার মাটিতে যারা কর্মগত কর্মচারী রয়েছে, বর্তমানে দ্রব্যমূল্যে যেভাবে অগ্রগতি যেভাবে বেড়ে উঠছে, আমাদের সামর্থ্যের বাইরে চলে গেছে। আমরা যারা দুই তিনজন চার চার পাঁচজন সন্তান নিয়ে আমরা বসবাস করছি, আমাদের বাসা ভাড়া দিতে হয় বেশি, বাসা ভাড়া বৃদ্ধি পেয়েছে, দ্রব্যমূল্য বৃদ্ধি পেয়েছে, আমাদের বেঁচে থাকার আর মতো এখন আর সামর্থ্য নেই। তাই আমি আপনাকে অনুরোধ করব, আপনি আমার কাছে রিপোর্ট পেশ করেছেন, আপনি আমাদেরকে তালবাহানা না করেন, আমাদের কর্মচারীদেরকে রাস্তায় না নামিয়ে, রাজপথে না নামিয়ে আপনি ছয় তারিখের মধ্যে আপনি আমাদের পে স্কেল বাস্তবায়ন করে নেন এবং গেজেট পেশ করুন।